ছাত্রদের আন্দোলন ছিল নিরস্ত্র এবং শান্তিপূর্ণ আন্দোলন। গুলি ছুড়েছে কে? পুলিশ। উনিশশো বাহান্ন সালে ছাত্ররা জীবন দিয়েছিল, বিনিময়ে পেয়েছে বাংলা ভাষা। ঊনসত্তরে ছাত্ররা জীবন দিয়েছিল, বিনিময়ে তারা পেয়েছে গণ অভ্যুত্থান, শেখ মুজিবুরের মুক্তি, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মুক্তি। সত্তরে জীবন দিয়েছে, পেয়েছে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। নব্বই জীবন দিয়েছে, স্বৈরাচার এরশাদ সরকারের কিন্তু পতন হয়ে গিয়েছে। একটি নয়, দুটি নয়, ষোলো ষোলোটি লাশ এখন পর্যন্ত জানা মতো ছড়িয়েছে, বিশের উপরে খবর পাচ্ছি। এই নিষ্পাপ, এই কোমলমতি ছাত্রদের বুকে গুলি চালাতে তার ভয় করে না, তার ভয় লাগে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, Don't underestimate the power of common student. সাধারণ ছাত্রদের ক্ষমতাকে অবজ্ঞা করেন না। Don't underestimate power of the common people. সাধারণ মানুষের ক্ষমতাকে অবজ্ঞা করেন না। বছরের পর বছর আপনারা অবজ্ঞা করেছেন, আর অবজ্ঞা করেন না। সাধারণ মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, আপনাদের কিন্তু ক্ষমতাই থাকবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্ট দাবি জানাচ্ছি, আমরা চাই না এই বাংলাদেশে আর কোনো মা বাবার বুক খালি হোক। আমরা চাই না আর কোনো রক্ত ঝরুক। আমরা কোনো যুদ্ধ চাই না। ছাত্রদের আন্দোলন ছিল নিরস্ত্র এবং শান্তিপূর্ণ আন্দোলন। গুলি ছুড়েছে কে? পুলিশ। সেখানে ছুরি চালিয়েছে কে? ছাত্রলীগ, যুবলীগ। লাঠি চালিয়েছে কে? ছাত্রলীগ, যুবলীগ। শান্তিপূর্ণ আন্দোলনে আপনি যদি আঘাত করেন, সাধারণ ছাত্ররা কি তাদের শক্তি দেখাবে না? ছাত্রদের কি শক্তি নাই? ছাত্রদের কি ক্ষমতা নাই? এখন কি বুঝতে পেরেছেন ছাত্রদের ক্ষমতা আছে না না আছে? আছে। আপনাদের প্রতি আমাদের দাবি, আপনারা ছাত্রদের নামে যত মামলা আছে সকল মামলা আপনারা তুলে নিন। আপনারা যাদেরকে গ্রেপ্তার করেছেন, আমরা খবর পেয়েছি, তাদেরকে ছেড়ে দিতে হবে। এবং সারা বাংলাদেশে আপনার পুলিশ, আপনার বিজিবি, আপনার র্যাব, আপনার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী টোকাই, তাদেরকে এই মুহূর্তে ঘরে তুলে, একে সারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে তুলে নিন। আপনার পুলিশ, বিজিবি, আপনার আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করতে বলেন, তাদেরকে নিরস্ত্রীকরণ করেন। আর যেন একটি শিক্ষার্থী একটি সাধারণ মানুষের গায়ে তারা হাত না দেয়, আর যেন একটি মানুষের বুকে যেন তারা গুলি না চালায়। যদি চালায়, এই আন্দোলন কিন্তু আর থামাতে পারবেন না, আন্দোলন কিন্তু নিজেই তার গতি খুঁজে নেবে। আমরা দাবি জানাচ্ছি, যারা যারা এই হত্যার সাথে জড়িত, যারা যারা এই হামলার সাথে জড়িত, দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা বিচার বিভাগীয় তদন্তের কাজ শুরু করুন। আমরা দাবি জানাচ্ছি, এই যে কোটা পদ্ধতির সংস্কার আমরা চেয়েছি, আপনারা সুস্পষ্টভাবে এই সংস্কারটি স্পষ্ট করুন। আমরা দাবি জানাচ্ছি, এই মুহূর্তে গোলটেবিল না রাজপথ, গোলটেবিল না রাজপথ। এই মুহূর্তে কোনো গোলটেবিল চলবে না। কি চলবে? রাজপথ। আমার ভাইয়ের বুকে গুলি ছোড়া হচ্ছে, আমার বোনের বুকে গুলি ছোড়া হচ্ছে, আর আপনারা এখানে আলোচনার নামে আপনারা ছলছাতুরি করবেন, সেই সুযোগ ছাত্র সমাজ দিবে না। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, শান্তিপূর্ণ আন্দোলন চলবে।